খেলা চলাকালীন যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাবে, মারাত্মক জখম হয়ে যেতে পারেন খেলোয়াড়রা। পরিস্থিতি জেনেও খানা ডোবা নিয়ে থাকা জেলা ক্রীড়া সংস্থা মানভূম স্পোর্টস অ্যাসোসিয়েশনের মাঠে শুরু হলো মহিলা ফুটবল লীগ। জেলার 20টি দলকে নিয়ে চারটি গ্রুপে লিগ পর্যায়ের খেলা বৃহস্পতিবার শুরু হলো ওই মাঠেই। ঐতিহ্যবাহী ওই মাঠ পরিচর্যার অভাবে এখন মরণ ফাঁদ হয়েছে। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়েছে বৃষ্টিতে। খেলার মান তো দূরস্থ, 30 মিনিট করে দুই অর্ধে 60 মিনিট মহিলা দলগুলো ঝুঁকি নিয়ে শুধু ছোটাছুটি করলেন। এদিন লিগ শুরু হয় গতবারের চ্যাম্পিয়ন পাক বীররা ফুটবল একাডেমি ও লাগদা ফুটবল ক্লাবের মধ্যে। জয়ী হয় পাক বীররা ফুটবল একাডেমি। খেলার প্রথম অর্ধ থেকেই বারবার পড়তে দেখা যায় খেলোয়াড়দের। 2019 সালে প্রায় 1.5 কোটি টাকা ব্যয়ে ওই স্টেডিয়ামের আমূল সংস্কার হয়, মাঠের নিকাশি ব্যবস্থা করা হয়, কিন্তু উপযুক্ত না হওয়ায় মাঠের মধ্যে কাদাযুক্ত ছোট ছোট ডোবা হয়ে যায়। বল সেখানে থেকে পায়ে তুলতে গিয়ে বিপত্তিতে পড়েন খেলোয়াড়রা। লিগের সব খেলাগুলোই এই মাঠেই হওয়ার কথা। বিষয়টি নিয়ে মাঠে উপস্থিত এক বরিষ্ঠ কর্মকর্তা বলেন, এই মাঠে খেলা হবে না, হিল ভিউ গ্রাউন্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করব। মাঠের এই দশা কেন? প্রশ্নের উত্তর দেওয়ার কোনো কর্মকর্তাকে পাওয়া যায়নি। তবে জানা গিয়েছে, আর্থিক অনটনের কারণে মাঠের পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণ করা যায়নি। অভিজ্ঞ প্রাক্তন খেলোয়াড়দের মতে, মাঠটি ঠিকমতো তৈরি করা হয়নি। ওই অবস্থায় ঠিকা সংস্থা পাত্তারি গুটিয়ে পগার পার হয়েছে। দেখবে কে? Bureau report, Bengal Views.